আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোর পথের গল্প। সত্যি এত বেশি আশা করেনি নীরা। ইশামের বাঁ কাঁধে মাথা রাখল নীরা। দুজনেই একসাথে পা বাড়াচ্ছে সামনের দিকে। এর আগে কখনোই এমন ফিলিংস হয়নি ইশামের। ইশামের মনে পড়ে গেল সেই দিনগুলোর কথা। ইশাম অনেকবার অনুরোধ করা সত্ত্বেও রিয়াকে কখনোই রাজি করাতে পারেনি এই জায়গাটাতে আনতে। অনেক বলা কওয়ার পরে এখানে আসতে রাজি হয় রিয়া। ইশামের খুব ইচ্ছে ছিল কাশফুলের মাঝ দিয়ে হাত ধরে হাঁটবে দুজন, হারিয়ে যাবে প্রকৃতির মাঝে। কিন্তু না, এখানে এসে খুব রাগ হয়ে গেল রিয়া। ছি, কি ঘাস টাসের মধ্যে নিয়ে এসেছ আমাকে! তোমার রুচিবোধে এতটা ভাটা পড়েছে তাতে অবাক লাগছে। আমার স্কিনে প্রবলেম হবে এখানে থাকলে, এখনই চলো এখান থেকে। রিয়ার এসব কথা শুনে খুব কষ্ট পেল ইশাম। আর আজ এই মেয়েটা নিজেই আমার ইচ্ছাগুলো বুঝে ফেলল। ইশাম বুঝতে পারছে নীরার অশ্রু এসে ওর কাঁধের ওপর পড়ছে, কিন্তু কিচ্ছু বলছে না ও। হয়তো এটা খুশির কান্না। খোলা আকাশের দিকে দুটি হাত বাড়িয়ে দিয়ে অঝরে কাঁদছে তিন্নি। শুক্রিয়া আদায় করছে বারবার। মিনিট 20 পরে তিন্নি ওদের কাছে এলো। তিন্নির কথা শুনে বোঝা গেল ওর মনের অন্ধকারটা একটু হলেও ঘুচেছে এখন। তিনজন মিলে বাসায় ফিরল। এভাবেই একটুখানি খুনসুটি, বকাবকি আর রাগারাগির মাঝে কেটে গেল একটা মাস। আগামীকাল দেশে ফেরার ফ্লাইটের কথা কল করে ইশামকে জানালো রিয়া। রিয়া দেশে ফিরবে এই খুশিতে আত্মহারা ইশাম। রিয়াকে চমকে দেওয়ার জন্য ওকে না জানিয়ে 1 ঘন্টা আগেই এয়ারপোর্টে গিয়ে বসে আছে ইশাম। না, সময় যে আর যাচ্ছে না। 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, এভাবে করে একটা সময় কেটেই গেল 1 ঘন্টা। ইশামের তৃষ্ণার্ত চোখ শুধু রিয়াকেই খুঁজে ফিরছে বারবার। সবার আপনজন এসেই তাদের আত্মীয়দের সাথে মিলিত হচ্ছে, কিন্তু না, রিয়াকে কোথাও দেখছে না ইশাম। ওই তো রিয়া, দৃষ্টি সীমার মধ্যে চলে এলো। রিয়াকে অ্যাকসেপ্ট করার জন্য ইশামের এক হাতে একগুচ্ছ লাল গোলাপ আর অন্য হাতে রজনীগন্ধা। কাছাকাছি এলে রিয়াকে অ্যাকসেপ্ট করার জন্য পা বাড়াবে, এমন সময় একে এসে জড়িয়ে ধরল রিয়াকে। আশেপাশের কোলাহলের জন্য শোনা যাচ্ছে না দুজনের কথোপকথন। হয়তো তারা এমন কিছুই বলেছিল। Hey my darling Riya, welcome. Thanks my dear. একের বুকে রিয়া। ঘটনাটা যেন বিনা মেঘে বজ্রপাতের ন্যায় ধেয়ে এলো ইশামের দিকে। আজ ইশামও এখানে আসবে এটা হয়তো রিয়ার বোধগম্য ছিল না। মুহূর্তের মাঝেই ঝড় উঠে গেল ইশামের হাস্যোজ্জ্বল মনে। একটু দূরে গিয়ে রিয়াকে কল করল। Hey Isham, my sweetheart, কোথায় তুমি? এই তো আছি, তুমি কোথায়? কিছুক্ষণ আগেই প্লেন ল্যান্ড করলো। ও, তা তুমি কি একা? একটা ফ্রেন্ড এসেছে। থাক বাবু, তুমি মন খারাপ করো না, আমি তো জানি তুমি খুব ব্যস্ত থাকো, এজন্যই আসতে পারোনি। কোন ফ্রেন্ডের সাথে আছো তুমি? কৈফিয়ত চাইছো আমার কাছে? আমি কি কিছু জানার অধিকার রাখি না? দুনিয়াতে আমার হাজারো ফ্রেন্ড আছে, থাকবে, এতে কোনো প্রবলেম আছে তোমার? আর কিছু না বলে কলটা কেটে দিল ইশাম। আর এক মুহূর্ত সেখানে না থেকে সরাসরি বাসায় চলে এলো।
ফুলগুলো ফেলানো হয়নি। খাটের ওপর ফুলগুলো রেখে সরাসরি ওয়াশরুমে ঢুকল ইশাম। কিচেন থেকে রুমে এসে খাটের ওপর ফুল দেখে নীরার আর বুঝতে বাকি রইল না ইশাম বাসায় এসেছে। আজ এত তাড়াতাড়ি উনি বাসায় ফিরলেন যে, সাথে আবার এত সুন্দর ফুলও এনেছেন। ফুলগুলোকে চুমু খাচ্ছে নীরা। আচ্ছা, আজ কি হলো ওনার? আজ কি কোনো বিশেষ দিন? ওহো, ভুলেই তো গেছি, আজ তো আমার জন্মদিন। কিন্তু উনি কি করে জানলেন এটা? আর আমি তো এসব দিন টিন পালনও করি না। শাওয়ারটা ছেড়ে দিয়ে দুই হাঁটু গেড়ে বসে আছে ইশাম। একের সাথে কিসের সম্পর্ক ওর? ও বলল ও নাকি ওর বন্ধুর সাথে আছে। আমার শত্রুর সাথে কিসের বন্ধুত্ব ওর? বন্ধু হলেই তাকে জড়িয়ে ধরতে হবে? না না, এটা কোনো নিয়ম হতে পারে না। এটা কোনো স্বাভাবিক মানুষদের কার্যক্রম না। আচ্ছা, রিয়া আমাকে ঠকাচ্ছে না তো? ওকে কিছু জিজ্ঞেস করলেই বলে আমি নাকি ওর স্বাধীনতায় হস্তক্ষেপ করি। কেমন স্বাধীনতা এটা? যে স্বাধীনতা বন্ধুত্বের দোহাই দিয়ে ফ্রি মিক্সিং নামক যৌনতায় মেতে ওঠে, আধুনিকতার নামে অশ্লীল পোশাক পরিধান করে, জীবনকে উপভোগের নামে ছুটে চলে বাধাহীন অবিরত। না না, আমি চাই না সেই স্বাধীনতা, চাই না সেই আধুনিকতা, চাই না সেই উপভোগ্য জীবন। কি করব আমি? রিয়াকে যে আমি অনেক ভালোবাসি, কিন্তু সবকিছু এভাবে চলতে পারে না। দুই হাতে নিজের দুই কানকে চেপে ধরল ইশাম। বড্ড হতাশ লাগছে নিজেকে। সবকিছুর একটা সমাধানের দরকার। এ বিষয়ে রিয়ার সাথে সরাসরি কথা বলতে হবে আমার। ওয়াশরুম থেকে বেরোবার পরে নীরাকে দেখে অবাক হলো ইশাম। কানে গুজানো টকটকে লাল গোলাপ, এলোকে সে বেশ ভালোই লাগছে নীরাকে। ঠোঁটে হালকা পিঙ্ক রঙের লিপস্টিক। ঘরে পরা সাধারণ পোশাকে পরে আছে ও, তবুও খুব অসাধারণ লাগছে ওকে। বাকি ফুলগুলো নিজের বুকে জড়িয়ে চোখ বন্ধ করে আছে নীরা। ইশামের আর বুঝতে বাকি রইল না, নীরা হয়তো ভেবেছে ফুলগুলো ওর জন্যই আনা হয়েছে। ইশামের আগমনের টের পেয়ে চোখ খুলল নীরা। নীরার চোখে মুখে লজ্জার ছাপ। কে বলেছিল এসব আনতে? আপনি জানেন না আমি ওসব দিবস টিবস মানি না। ইসলাম এসব সমর্থন করে না। এসব বিধর্মীদের কালচার। রসুল সাল্লাহ আলাইসাল্লাম বিধর্মীদের কালচার ফলো করতে নিষেধ করেছেন। সে যাই হোক, আজ এনেছেন বলে খুব খুশি হয়েছি। জীবনের সেরা দিনগুলোর মধ্যে আজ অন্যতম। নীরার কথাবার্তার আগামাথা কিছুই বুঝতে পারছে না ইশাম। কিছু না বুঝলেও এতটুকু তো নিশ্চয়ই বুঝতে পেরেছে। খুব খুশি হয়েছে মেয়েটা। ছোট ছোট পায়ে ইশামের কাছে গিয়ে ওর ডান হাতটা নিজের দুহাতের মধ্যে নিল নীরা। জানেন, আপনার একটু ভালো ব্যবহার আমার জীবনে আনন্দের বন্যা নিয়ে আসে। জানি না কিভাবে কি হয়ে গেল, শুধু জানি আমার অস্তিত্ব জুড়ে শুধুই আপনি। খুব ভালোবাসি আপনাকে। খুব মায়া ভরা কণ্ঠে কথা বলল নীরা। ইশাম বুঝতে পারল নীরার এখনকার চোখের পানিটা কষ্টের না, বরং পরম আনন্দের। নীরা আর কিছু না বলে ইশামের হাতটা আস্তে করে ছেড়ে দিয়ে চোখ মুছতে মুছতে রুমের বাইরে চলে গেল। এসব আপনার জন্য আনিনি, এনেছি রিয়ার জন্য। বারবার এ কথা বলতে গিয়েও বলতে পারেনি ইশাম। হয়তো ইশামেরও খুব একটা খারাপ লাগে না নীরার হাস্যোজ্জ্বল চেহারা। গভীর ভাবনায় মগ্ন ইশাম। এমন সময় ওর মোবাইলটা বেজে উঠল। কল বাজার প্রায় সাথে সাথে রিসিভ করল ইশাম।
কারণ কলটা যে রিয়া করেছে। কি ব্যাপার, তখন কল কেটে দিলে যে? মনটা খুব খারাপ ছিল। কেন, কি হয়েছে তোমার? ঠিক আছে তো তুমি? সেই কখন থেকে ওয়েট করছি তোমার জন্য, কবে থেকে দেখি না আমার কলিজাটাকে। রিয়ার একটু ন্যাকামতে গলে গেল ইশামের মন। এয়ারপোর্টের সব ঘটনা রিয়াকে খুলে বলল ইশাম। ইশামের কথা শুনে বেশ চমকে গেল রিয়া। তার মানে সবকিছু জেনে গেছে এবার। ওহ নো, যাই হোক, যা করার ঠান্ডা মাথায় করতে হবে। রিয়া, ওহ নো, তুমি তো সবকিছু জেনে ফেলেছ। ভেবেছিলাম একটা সারপ্রাইজ দিব তোমাকে। সারপ্রাইজ মানে? আমি যখন জেনেছি একে তোমার সাথে অমনটা করেছে, তখন থেকে আমার একটাই টার্গেট ছিল, এর প্রতিশোধ নেওয়া। তাই তো একে আমার মায়ার জাদুতে ফাঁসিয়েছি। তুমি দেখো ওর কি অবস্থা করি আমি। আমার জানকে ফাঁসানোর চেষ্টা করেছে ও। কান্নার অভিনয় করে কথাগুলো বলল রিয়া। রিয়ার কথা শুনে নিজের ওপর নিজেরই রাগ হচ্ছে ইশামের। আহারে, যে মেয়েটা আমাকে নিয়ে এত ভাবে, আর আমি কিনা সেই মেয়েটাকেই, ছি ছি ছি। I am sorry কলিজা, I am extremely sorry. বলো তুমি কোথায় আছো? এখনই আসছি আমি। ঔষধে কাজ হয়েছে তাহলে। <laughs> মনে মনে হাসছে রিয়া। রিয়া ঠিকানা দিয়ে কথা শেষ করে কল কেটে দিল। খুব তাড়াহুড়ো করে রেডি হলো ইশাম। এর মধ্যে রুমে এলো নীরা। সে কি এখন আবার বের হবেন নাকি? কোথায় যাবেন এখন? রাত তো প্রায় ৯টা বেজে গেছে, ফিরবেন কখন? আপনাকে সব কৈফিয়ত দিতে বাধ্য নই আমি। আর কিছু না বলে বেরিয়ে পড়ল ইশাম। I am sorry Riya, আমি কারোর সাথে কথা বলবো না। মুখ ঘুরিয়ে ফেলল রিয়া। ও লেয়া বাবা লে, আমার লিয়া পাখিটা লাগ করেছে। আমার লিয়া পাখিটা কি চায় আমার কাছে? আগামীকাল আমার বার্থডে, আর কিছু বলবো না। আশা করি সে কথা ভুলনি। আগামীকালই আমার পরিটা তার ডায়মন্ডের নেকলেস পেয়ে যাবে। সাথে আরও একটা সারপ্রাইজ আছে আমার পরিটার জন্য। Wow, how lovely my dear. বলো না কি আছে? বলবো না। বলো বলো প্লিজ বলো না। বলবো, তবে একটা শর্ত আছে। কি শর্ত? একের সাথে আর কোনো কথা বলা যাবে না, প্রতিশোধ নেওয়ার জন্য হলেও না। আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবা তাই হবে। আগে তো সারপ্রাইজটা পাই, তারপর দেখছি কার সাথে কি করতে হবে, মনে মনে বলল রিয়া। ইশাম বলল, তোমার বার্থডে উপলক্ষে বেশ জমকালো একটা পার্টির আয়োজন করেছি। What a good news my darling. আরেকটা বিষয় শুনলে তুমি আরও বেশি অবাক হবে। বলো বলো তাড়াতাড়ি বলো। পার্টিটা কোথায় সেলিব্রেট করবো জানো? কোথায়? ইশাম বিলায়। Wow, but I can't believe that. কেমনে কি? তোমার আম্মি তো রাজি হবে না। ভাগ্য আমাদের সাথে আছে বুঝলে। আমি বাসায় নেই, আগামী 2-3 দিন বাসায় আসবেও না, ছোট আন্টির বাসায় গেছে। সত্যি অবিশ্বাস্য, যেখানে তুমি আমাকে তোমাদের বাসায় নিতেও আনইজি ফিল করতা, সেখানেই সে বাড়িতে পার্টি। অসম্ভব ভালো লাগছে। সব বন্ধুরা থাকবে সেখানে। পরদিন সকাল থেকেই খুব তোড়জোড় করে পার্টির আয়োজন চলছে। তিন্নি বা নীরা কেউই এ বিষয়ে কিছু জানে না, সাবিহা সবটাই জানে। সন্ধ্যার পর থেকে ইশামের বন্ধুদের আনাগোনা শুরু হয়ে গেল। আনিস এলেও কিছুক্ষণের মধ্যে চলে গেল। নীরা ইশামের কাছে কারণ জানতে চাইলে এক কথা জানিয়ে দিল, রিয়ার বার্থডে, বাসায় পার্টি হবে, আম্মি কিছু জানতে পারলে খারাপ হয়ে যাবে। নীরা কিছু বলতে চেয়েও ইশামের রাগের কাছে হেরে গিয়ে বলতে পারল না কিছুই। গানের উচ্চ ভলিউমে রুমে টেকাটাই মুশকিল হয়ে গেল নীরার জন্য।
রাত প্রায় 11টা বেজে গেছে। তিন্নি আর নীরা একই রুমে বসেই দিনের বিষয়ে আলোচনা করছে, কিন্তু না, সাউন্ড বক্সের শব্দে খুব কষ্ট হচ্ছে ওদের। খুব ছোট এবং পাতলা সিল্কের হাতা কাটা একটা জামা পরেছে রিয়া। যদিও ইশামের খুব খারাপ লেগেছে ওকে ওই পোশাকে দেখে, কিন্তু কিছুই বলতে পারল না। সবার উপস্থিতিতে রিয়ার গলায় হীরের নেকলেস পরিয়ে দিল ইশাম। এ বাসায় আসার পর থেকে রিয়া বারবার নীরাকে খুঁজে ফিরছে, কিন্তু না, কোথাও দেখা পাচ্ছে না ওর। পার্টির মাঝে সবার মধ্য থেকে একটু সময় নিল নীরা। কি ব্যাপার, কোথায় যাচ্ছ? এই তো আসছি একটু। খুঁজতে খুঁজতে নীরা রুমে গেল রিয়া। জায়নামাজে সিজদারত অবস্থায় রয়েছে নীরা। তার পাশেই খাটে শুয়ে আছে তিন্নি। নীরাকে দেখে দরজার দুই পাশে হাত রেখে বা পায়ের সামনে ডান পা এনে দাঁড়িয়ে রইল রিয়া। কিছুক্ষণের মধ্যেই জায়নামাজ রেখে উঠে দাঁড়ালো নীরা। নীরা ওঠার সাথে সাথে ওর সামনে গিয়ে দাঁড়ালো Riya. Hi miss intelligent tent, I am Riya. Nira খুব অবাক হলো রিয়ার ড্রেস আপ দেখে। মনে মনে আল্লাহর কাছে রিয়ার জন্য দোয়া করল নীরা। আসসালামু আলাইকুম। সত্যি তোমাকে দেখলে বেশ হাসি পায়, কেমন যেন জোকার জোকার লাগে তোমায়। বোন, আমি যতদূর জানি আপনি একজন মুসলিমা, কেউ সালাম দিলে তার জবাব দেওয়া ওয়াজিব, তাই আশা করি সালামের জবাব দেবেন। হে স্টপ, আমাকে জ্ঞান দিতে এসো না। নীরা কোনো কথা বলল না। নীরার হিজাবটা ধরে ধরে ওকে একটু ঘুরে ঘুরে দেখছে রিয়া। শোয়া থেকে উঠে বসল তিন্নি। দেখুন, আপনি কিন্তু ঠিক করছেন না। তুমি চুপ থাকো না ছোট্ট খুকি, বড়দের কথার মাঝে হাত বাড়াতে নেই। আর কোনো কথা বলল না তিন্নি। আপনি কিন্তু লিমিট ক্রস করছেন। ও তাই নাকি? তুমি এখনও কিছু জানো না আমার সম্পর্কে? কখনোই পাঙ্গা নিতে এসো না আমার সাথে, অশিক্ষিত ভূত একটা। নীরার দিকে আঙুল তুলে কথাগুলো বলছে রিয়া। এবার নীরা বলল, hey glory girl, don't cross your limit. You should understand Mister Abrar is my husband and it's my home. Without any reason you have not any right to insult me. You should down your finger. Riya বলল, তুমি আমাকে অহংকারী বলছো? How dare you? অহংকারী কাউকে বলতে হয় না, তার ব্যবহারেই প্রকাশ পায়। আপনার নামের অর্থই তো অহংকার, তাই আপনার ক্ষেত্রে এটা খুব স্বাভাবিক, কারণ মানুষ তার নামের অর্থ দ্বারা প্রভাবিত হয়। তোর সাহস তো কম না, তুই আমাকে এভাবে অপমান করছিস? দেখ তোর কি অবস্থা করি আমি। আর কিছু না বলে দৌড়ে নিচে নামল রিয়া। কিছুক্ষণের মধ্যে সমস্ত পরিবেশ যেন নীরব নিস্তব্ধ হয়ে গেল। খুব জোরে একটা সাউন্ড এলো। নীরা, এক সেকেন্ডের মধ্যে নিচে আয়। ইশামের মুখে এই প্রথম নিজের নাম শুনল নীরা। ইশামের কণ্ঠটা এতটাই ভয়ানক ছিল যে খুব ভয় পেয়ে গেল নীরা। জিলবাবটা হাতে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল পড়ার জন্য। চোখ নাক কান গাল ফুলিয়ে কাঁদতে কাঁদতে নিচে এলো রিয়া। কি ব্যাপার রিয়া, কি হয়েছে তোমার? বাড়িতে এনে এভাবে অপমান না করলেও পারতেন। কেঁদো না প্লিজ, বলো কি হয়েছে? তোমার গেয় ভূতটা আমাকে যা ইচ্ছে তাই বলে অপমান করলো। আমি নাকি অহংকারী, আনস্মার্ট, ইভেন আমার পোশাক নিয়েও কথা বলেছে। এটা নাকি ওর বাড়ি, আমি কেন এসেছি তার কৈফিয়ত জানতে চায়। কত কিছু বলেছে জানো? ওর হাজব্যান্ডকে নিয়ে নাকি টানাটানি করছি আমি। আরও বলবো? কাঁদতে কাঁদতে ফ্লোরে বসে পড়ল রিয়া। রিয়াকে তুলে নিজের বুকে জড়িয়ে নিয়ে মুহূর্তের মধ্যে ভেঙে ফেলল সমস্ত সাউন্ড বক্স। রাগে যেন চোখ ছিঁড়ে পড়ছে ইশামের। এ প্রথম নীরাকে সরাসরি নাম ধরে ডাকল। ডাকার সাথে সাথে আসতে পারেনি বলে আবার ডাকতে লাগলো ইশাম। কিরে থার্ড ক্লাস মেয়ে, তোকে ডাকছি না আমি?
এক্ষুনি আয়, না হলে কিন্তু খারাপ হয়ে যাবে। জিলবাব পরে মুখটা থেকে তাড়াতাড়ি নিচে এলো নীরা। ওর পেছন পেছন তিন্নিও এলো। কিরে, এত সময় লাগলো কেন তোর? আসলে জিলবাবটা পরতে গিয়ে দেরি। এই স্টপ, একটা কথা বলবি না। তোকে এত বড় সাহস কে দিয়েছে? তুই আমার কলিজাকে অপমান করিস? ভাইয়া ভাবি তো কিছুই। এ থাম, একটা কথা বলবি না কেউ। আমি তো তাকে কিচ্ছু বলতে। নীরাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে শরীরের সমস্ত শক্তি দিয়ে খুব জোরে একটা থাপ্পড় দিল নীরাকে। নিজেকে সামলাতে না পেরে ফ্লোরে উপুর হয়ে পড়ে গেল নীরা। সবাই থ হয়ে রইল ইশামের এমন বিহেভিয়ারে। সবাই যেন কথা বলতেই ভুলে গেল। তিন্নি দৌড়ে গিয়ে উঠে বসালো নীরাকে। ভাবি, তোমার ঠোঁট হয়তো কেটে গিয়েছে, কিভাবে ফিনকি দিয়ে রক্ত পড়ছে। তিন্নির দুই হাত রক্তে লাল হয়ে গেল। পাগলের মতো হয়ে গেল তিন্নি। ইশামও দাঁড়িয়ে আছে নির্বিকার। তিন্নির কথা গ্রাহ্য না করে উঠে দাঁড়ালো নীরা। ইশামের একদম সামনাসামনি গিয়ে দাঁড়ালো। আপনি আমাকে খুঁজবেন? অবশ্যই খুঁজবেন ইনশাল্লাহ, পাগলের মতো খুঁজবেন। আল্লাহর কাছে সবসময় দোয়া করি আল্লাহ যেন আপনার থেকে দূরে না সরান আমাকে। কিন্তু আমি চাইলেও আল্লাহর ইচ্ছাতে হয়তো একদিন এতটাই দূরে চলে যাব যতটা দূরত্ব আপনার ধরা ছোঁয়ার বাইরে থাকবে। হাজার আফসোস করলেও আর কিছুর করার থাকবে না। খুব শক্ত করে কথাগুলো বলল নীরা। নীরা আর কিছু না বলে খুব দ্রুত উপরে চলে গেল নিজের রুমের উদ্দেশ্যে। নীরার পিছু পিছু ছুটে গেল তিন্নি। কোনো রকমভাবে জিলবাবটা খুলে খাটের সাথে হেলান দিয়ে ফ্লোরে বসে পড়ল নীরা। ঠোঁট, গলা সব জায়গাতেই রক্তের ছাপ। এখনও রক্ত ঝরছে, তবে আগের চেয়ে কিছুটা কম। এক দৃষ্টিতে তাকিয়ে আছে উপরের দিকে, হয়তো ওর অন্তর্দৃষ্টি আরও উপরের দিকে। দরজার কাছে এসে দাঁড়িয়ে আছে তিন্নি। নীরাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছে না ও। একে একে সব বন্ধুরাই চলে গেল। ইশামের মনটাও কেন যেন ভীষণ খারাপ হয়ে গেল। তাই ওর এখন এসব পার্টি টার্টি ভালো লাগছে না। রিয়াকেও বাসায় চলে যেতে বলল। সবাই চলে যাবার পরে সব লাইট অফ করে গভীর অন্ধকারে পার্টি রুমে বসে রইল ইশাম। নীরার পাশে বসে হাজারো কথা বলছে তিনি, কিন্তু না, ওর কোনো সাড়া শব্দ নেই। চোখের কোণেও জমে নেই কোনো অশ্রুবিন্দু। কেমন যেন পাথরের মতো হয়ে গেছে নীরা। ওর এমন অবস্থা দেখে খুব ভয় পেয়ে গেল তিন্নি। খাটের এক কোণে গিয়ে গুটিসুটি মেরে শুয়ে পড়ল নীরা। ওর রক্তের ছাপগুলো মুছতে গিয়েও থেমে গেল তিন্নি। এসব দেখার দরকার আছে ভাইয়ার। কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল নীরা। নীরার এমন আবরণগুলো এই মুহূর্তে বড্ড বেশি ভাবাচ্ছে তিন্নিকে। এমন একটা কাহিনী ঘটে যাবার পরেও ভাবি কেন কোনো রিয়্যাক্ট করল না, ইভেন চোখ থেকে এক ফোঁটা অশ্রুও ঝরল না, আবার এখনও ঘুমিয়ে পড়ল। এমন মনে হচ্ছে কিছুই যেন হয়নি। সত্যি এসব খুব অস্বাভাবিক ঠেকছে তিন্নির। নীরার গায়ে চাদরটা টেনে দিয়ে রুমের বাইরে চলে গেল তিন্নি। নিচে নেমে ইশামের কাছে গেল তিন্নি। সারা রুম অন্ধকার, লাইট অন করল তিন্নি। সামনের দিকে নুয়ে দুই হাতের ওপর মাথা রেখে সোফায় বসে আছে ইশাম। তিন্নি আসা সত্ত্বেও একবারও মাথা তুলে তাকালো না ও।
সত্যি বলতে কি জানো ভাইয়া, মাঝে মধ্যে না চাইতেই আল্লাহ আমাদের এমন কিছু দামি নিয়ামত দান করেন যার যোগ্য হয়তো আমরা নই, যার মূল্যায়ন করতে শিখিনি আমরা। নিজেদের অবহেলা ভুলের কারণেই একটা সময় সেই দামি নিয়ামতটা চলে যায় আমাদের ধরাছোঁয়ার বাইরে। পরবর্তীতে আফসোস ছাড়া কিছুই করার থাকে না আমাদের। এতক্ষণে মুখ তুলে তাকালো ইশাম। কি বলতে চাচ্ছিস তুই? তখনকার সব ঘটনা খুলে বলল তিন্নি। ইশাম জানে তিন্নি ওকে মিথ্যা বলবে না। খুব বড় ভুল করে ফেললে ভাইয়া, এর বিনিময়ে হয়তো জীবনের সবচেয়ে দামি উপহারও হারাতে পারো তুমি। বেশি কিছু বলবো না তোমায়, শুধু বলবো অন্ধ হয়ে গেছো তুমি। তোমার জায়গায় অন্য যে কেউ ভাবিকে জীবন সঙ্গিনী হিসেবে পেলে হাজারবার শুকরিয়া করতো আল্লাহর কাছে। রিয়া আপুর আসল রূপ যেদিন তোমার সামনে উন্মোচিত হবে সেদিন তোমার হাতে কোনো সময় অবশিষ্ট নাও থাকতে পারে। আর কিছু না বলে নিজের রুমে চলে গেল তিন্নি। সত্যি খুব অনুশোচনা হচ্ছে ইশামের। রাগের মাথায় এমনটা না করলেও পারতাম, বড্ড বেশি আঘাত করে ফেলেছি মেয়েটাকে। কিন্তু রিয়া যেভাবে বলেছিল তাতে তো না না, এটা কি করলাম আমি? একবারও ভাবলাম না যে মেয়েটা তার ব্যবহার দিয়ে শত্রুকেও বন্ধু বানিয়ে ফেলে, সে কেনই বা শুধু শুধু এমন করবে রিয়ার সাথে? রিয়ার কথা শুনে সবার সামনে ওর গায়ে হাত তোলাটা ঠিক হয়নি আমার। ব্যাপারটা নিয়ে বেশ আফসোস হচ্ছে ইশামের। আর কিছু না ভেবে সরাসরি নিজের রুমে চলে গেল। ঘুমন্ত নীরার মুখের দিকে তাকালো ইশাম। থুতনি গলার সব জায়গাতে ছড়িয়ে আছে রক্তের ছাপ। নিচের ঠোঁট খুব আঘাত লেগেছে, বেশ ফুলেও গেছে ঠোঁটটা। মেয়েটার মলিন চেহারা জানান দিয়ে যাচ্ছে তার অভ্যন্তরীণ দাবানলের কথা। নিজের ওপর খুব রাগ হচ্ছে ইশামের, খুব কষ্ট হচ্ছে মেয়েটার জন্য। নীরার পাশে বসে রুমাল ভিজিয়ে শুকনো রক্তগুলো মোছার চেষ্টা করছে ইশাম। হঠাৎ করে ঘুম ভেঙে গেল নীরার। ইশামকে ওভাবে দেখে নিজের শরীরে পুরোপুরিভাবে চাদর জড়িয়ে অন্য পাশ ফিরে আবার ঘুমিয়ে পড়ল। ইশামকে অ্যাভয়েড করে অন্য পাশ ফিরে শোয়াটা খুব ভাবালো ইশামকে। যে আমার একটুখানি ভালো ব্যবহারের জন্য অধিক আগ্রহে চেয়ে থাকে, আমার একটু ভালো কথা যার অন্তরে সুখের জোয়ার বয়ে আনে, আজ তার সেবা করা সত্ত্বেও সে আমার থেকে মুখ ফিরিয়ে নিল। এমনটা কখনোই আশা করেনি ইশাম। ও ভেবেছিল ঘুম ভেঙে এসব দেখলে খুশিতে কান্না করে দিবে নীরা, কিন্তু না, খুশি তো দূরের কথা, দুঃখেও কোনো পানি নেই নীরার চোখে। নীরার এমন বিহেভে বুকের মধ্যে কেমন যেন একটা ব্যথা ফিল করল ইশাম। সকাল 10টার দিকে ঘুম ভাঙল ইশামের। এতদিন রুটিন করে প্রতিদিন 7টায় নীরার হাতের এক কাপ চা খেয়ে ঘুম ভেঙেছে ওর, কিন্তু আজ তো কেউ চা দিল না। ঘুম ভেঙে বিড়বিড় করে বলল ইশাম, আজ চা এলো না কেন? ঘড়ির দিকে তাকিয়ে 10টা বাজে দেখে চমকে উঠল ইশাম। এত বেলা হয়ে গেল তবুও কেউ আমাকে ডাকল না কেন? মেয়েটা অন্যান্য দিন তো রুম মাথায় তুলে ফেলে, উঠতে একটু দেরি হলে। বিছানায় শুয়ে শুয়েই পুরো রুমে চোখ বুলালো ইশাম। রুমে নেই নীরা, ওয়াশরুমেও নেই। তাড়াতাড়ি বিছানা ছেড়ে সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজল ওকে, কিন্তু না, কোথাও নেই ও। কোথায় গেল মেয়েটা? কোনো অঘটন ঘটালো না তো? গতকাল খুব খারাপ করেছে ওর সাথে, এটা একদমই ঠিক করিনি আমি। তিন্নিও বাসায় নেই, নীরার মোবাইল নাম্বারও জানে না ইশাম। তাড়াতাড়ি তিন্নিকে কল করলো। এতক্ষণ লাগে কল রিসিভ করতে? এতক্ষণ লাগলো কই? ওই মেয়েটা কি তোর সাথে? কোন মেয়েটা? নীরা? না, আমার সাথে থাকবে কেন? খুব চিন্তায় পড়ে গেল ইশাম।
তুই কি কিছু জানিস কোথায় গেছে ও? ওর বাবার বাড়ি গেছে। আমি এখন ক্লাসে আছি, রাখছি। কল কেটে দিল তিন্নি। নীরার খবর পেয়ে কিছুটা স্বস্তি পেলেও আবার কেন যেন বুকের বাঁ পাশের ব্যথাটা বেড়ে গেল ইশামের। ফ্রেশ হয়ে অফিসে চলে গেল। ফজরের সালাত আদায় করে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করে ওর বাবাকে কল করল নীরা। আসসালামু আলাইকুম আব্বু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। কি রে মা, এত সকাল সকাল কল করলি যে, সবকিছু ঠিক আছে? জি আব্বু, সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। আব্বু, তুমি অফিস যাওয়ার আগে আমাকে একটু নিয়ে যাবে? খুব মন কেমন যেন করছে তোমাদের জন্য। আশরাফ চৌধুরী খুব খুশি হলেন মেয়ের আসার কথা শুনে। আচ্ছা মামুনি, কিছুক্ষণের মধ্যে রওনা দিচ্ছি আমি। শুধু তিন্নিকে বলে নিজের বাবার বাড়ি চলে এলো নীরা। রাবেয়া বেগম খুব খুশি হলো নীরাকে পেয়ে, কিন্তু নীরার মুখে নেই সে চাঞ্চলতা, ঠোঁটে নেই সে হাসি। মুখে চোখে কষ্টের ছাপ আর ঠোঁটে মলিন হাসি। কারো সাথে কথা বলছে না, নিজের রুমে গিয়ে শুয়ে আছে। রাবেয়া বেগম হাতের কাজটা সেরে মেয়ের কাছে এলো। তোর কিছু হয়েছে মা? নীরা মাথার ইশারায় না সূচক জবাব দিল। দেখি দেখি ঠোঁটে কি হয়েছে তোর, কেটে গেল কিভাবে? নীরা শুধু বলল, পড়ে গিয়েছিলাম। রাবেয়া বেগম হাজারো রকম কথা বলছে, কিন্তু নীরার মুখে একটা টু শব্দটি পর্যন্ত নেই। তোমার কোলে একটু ঘুমাতে দিবা মা? নীরার কণ্ঠে যেন একরাশ কষ্ট। এভাবে বলতে হয় বোকা মেয়ে, আয়। ছোট বাচ্চাদের ন্যায় গুটিসুটি মেরে শুয়ে পড়ল মায়ের কোলে। রাবেয়া বেগম বিলি কেটে দিচ্ছেন নিজের মেয়ের চুলে। মায়ের কোলে শুয়ে নিজেকে আর ধরে রাখতে পারল না নীরা। জমা করা সমস্ত কষ্ট যেন উথলে উঠছে। ফুঁপিয়ে কেঁদে উঠল নীরা। নীরার কান্না দেখে রাবেয়া বেগমও কেঁদে দিলেন। কাঁদছিস কেন মা, কি হয়েছে? নীরা কোনো কথা বলতে পারছে না, শুধু কেঁদেই যাচ্ছে। রাবেয়া বেগমের কোনো প্রশ্নের জবাব যে নেই ওর কাছে। বাবা মা কষ্ট পাবে ভেবে রাবেয়া বেগমকে কিছু জানাতে চায় না নীরা। অনেক কষ্টে একটু কথা বলল, তোমাদের জন্য খুব মন কেমন করে মা। নিজের কষ্ট নিজের মধ্যে জমা করে রাখল ও। রেবেকা বেগমের কাছে কল করে নীরা আরও কিছুদিন বাবার বাড়ি থাকবে বলে জানান আশরাফ চৌধুরী। নীরার অনুরোধে রেবেকা বেগমকে সে রাতের বিষয়ে কিচ্ছু বলেনি তিন্নি। অফিসে একটুও মন বসে না ইশামের। বাসায়ও খুব শূন্য শূন্য লাগে নিজেকে। খুব মিস করে নীরার সেই বকবকানিগুলো।
সুপ্রিয় দর্শক, আজকের মতো কিন্তু এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্বে। তার জন্য অনুরোধ করব, এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে তার জন্য অনুরোধ করব অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।